এই দেখো বন্ধুরা, আমার মামা এখন স্নান করে রেডি হয়ে পড়তে চলে যাচ্ছে। আর আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। সকাল থেকে আজকে স্টার্ট করা হয়নি, একটু ঝামেলা ছিল কাজের। আর এই দেখো, এই সাইডে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো লোটে মাছ। আর লোটে মাছটাকে আমি নিয়ে তাড়াতাড়ি করে চলে আসলাম কলপারে, কারণ বললামই তো তোমাদেরকে আমি বলেছি আমাদের ঘরে এখনও মানে বেসিং লাগানো হয়নি আর ঘরে এখনও কলটা আনিনি। যাই হোক, আর এইদিকে দেখো আমি মাছটা কেটে নিচ্ছি। মাছটা কেটে ধুয়ে বাকি সব কাজ সেরে চলে যাব রান্না করতে। আর লোটে মাছটা মানে একটু দুই রকম করে রান্না করতে হবে। তোমাদের দাদাভাই একরকম খায় আর বাবান আর আমি একরকম খাই, তাই একটু অন্যরকম করে রান্না করতে হবে। আর এই দেখো সকাল থেকে একটু কাজের এতটাই চাপ ছিল, সকাল থেকে আর খাওয়ার টাইম পাইনি। এখন বেলা বাজে 12টা। এখন এই দেখো আমি কাঁচা লঙ্কা দিয়ে পান্তা ভাত খাচ্ছি। আর পান্তা ভাতটা আমার থেকে খুবই ভালো লাগে, সেই সেই লাগে আমার, মানে কি বলবো তোমাদেরকে, কাঁচা লঙ্কা দিয়ে পান্তা ভাত, ও দারুণ দারুণ। আর আমাদের মতন গরিবের এই পান্তা ভাতটা আমাদের কাছে খুবই প্রিয়। আর পান্তা ভাতটা কম বেশি সবারই প্রিয়। যাই হোক, খাওয়া দাওয়া সেরে সব কাজটা সেরে চলে আসলাম রান্না করতে। রান্না করব। এই দেখো আমি সবজিটা বানিয়ে নিচ্ছি। আর সবজিটা এখন ভাবছি লোটে মাছের মধ্যে কী দেবো, আর যাই দেখি কী কী দেওয়া যায়। আর মিক্সার বাটিটাও বের করে নিলাম। আর একবার তাড়াতাড়ি করে রান্না করবো, বেলা হয়ে গেছে। আবার মাম্মা চলে আসবে, তোমাদের দাদাভাইও চলে আসবে। আর এদিক দিয়ে বাবান একটু অন্য কাজে ব্যস্ত রয়েছে। আর এই দেখো আমি টমেটো, লঙ্কা, আদা, জিরে সব মিক্সারে দিয়ে নিচ্ছি। দিয়ে তারপরে একবারে গুছিয়ে নিলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তাই আমি একভাবে গুছিয়ে নিই, আগে গুছিয়ে নিয়ে গিয়ে তারপর রান্নাটা করি। আর এই দেখো মিক্সারের ওটা কমপ্লিট হয়ে গেছে। এবার ভাবছি কী দেবো লোটে মাছে, সেটাই দেখছি। দেখে এই দেখো সব কিছু গুছিয়ে গাছিয়ে নিলাম। নিয়ে এবার আমি সবজি আলুটা কাটবো, আলু দেবো ভাবছি, একটু আলু দিয়ে লোটে মাছটা করব আর ডাল করব। আর তোমাদের দাদাভাইয়ের জন্য লোটে মাছের ঝুরি করতে হবে, কারণ তোমার দাদাভাই লোটে মাছ আমি যেভাবে রান্না করব আলু দিয়ে ঝোল সেটা খায় না, তাই আমার দুই রকম করে করতে হয়। আর এইটা সমস্যা লোটে মাছটা মানে আমি খেতে খুবই ভালোবাসি, কিন্তু তোমাদের দাদাভাই ওকে আমি না বারণ করে দিই, কারণ ওই দুই রকম করে এত কাজের মধ্যে হয় না, তাই আমি বারণ করে দিই। কিন্তু মা আবার মাঝে মাঝে নিয়েও আসে। আর এই দেখো আমি আলুগুলো বানাতে বানাতে তোমাদের সঙ্গে আরেকটা কথা শেয়ার করি। একদিন যখন নতুন নতুন আমি ভিডিও বানানো স্টার্ট করি, তখন আমাকে অনেক রকম, এটা আমার ক্ষেত্রে বলে না, এটা তোমাদের মানে ছোট বড় সব বড়ই মানে ইউটিউবারদের বলো সবাইকেই এই কথাটা শুনতে হয়।
যে ভিডিও বানায়, কীরকম বাজে লোক, কীরকম বাজে মহিলা, এরকম কথাগুলো শুনতে হয়। আরও আজবাজে কথা শুনতে হয়। সব কথা তোমাদের মানে সোশ্যাল মিডিয়ায় দেওয়া যায় না, খুব বাজে বাজে নোংরা ভাষার কথাগুলো শুনতে হয় আমাদেরকে। কিন্তু আমরা শুনেও আমরা এই হাল ছাড়বো না। এটা সবাই আমরা এটাই ভাবি যে না, বলছে বলুক, যদি আমরা ওদের কথা শুনে চুপ করে যাই তাহলে আমাদের কাজটাকে আমরা সাকসেস করতে পারবো না। আর এটা আমার ক্ষেত্রে না, এটা তোমাদের সবার ক্ষেত্রেই এটা শুনতে হয়। আর তোমরা সবাই শুনেছো সেটা আমি জানি। আমি তো দেখছি যে আমাদের যতই আমরা এই কাজটা থেকে মানে টাকা ইনকাম করি না কেন আর যাই করি না কেন, কিন্তু মানুষ প্রথম প্রথম অনেক কথা শোনায়। হ্যাঁ, কিন্তু যখন টাকা মানে ইনকাম হয় তখন কিন্তু এতগুলো কথা আর বলার সাহস পায় না। কিন্তু আগে আগে যেন মানে অনেক অনেক বাজে বাজে কথাগুলো শুনতে হয়। আবার তারা যারা এত কথা বলে তাদের বউরা, তাদের ঘরের বউরাই আবার তাদেরই মানে বউ, মানে তাদের ঘরের বউরা মেয়েরাই আবার আমাদের দেখা দেখি তারা ভিডিও বানানো স্টার্ট করে দেয়, যখন দেখে আমি টাকা পাচ্ছি, ইনকাম করতে পারছি। যাই হোক, একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো। কী বলবো, হাসিও পাচ্ছে। মানে হাসি কেন পাচ্ছে, যে একদিন এত কথা বলেছিল, তারাই আজকে ভিডিও বানাচ্ছে, তাও তো আমরা ভদ্রভাবে ভিডিও বানানো, আর তারা খুব খারাপভাবে ভিডিও বানায়, তার জন্য আরও বেশি হাসি পাচ্ছে যে একদিন আমাদেরকে এত কথা বলেছিল, আমাদেরকে খারাপ বলেছিল, অথচ তারাই আজকে খারাপ ভিডিও বানাচ্ছে। যাই হোক, কথাটা না শেয়ার করে পারলাম না, ভাবছিলাম বলবো না, কিন্তু তাও শেয়ার করতে হলো। আজকে শেয়ার করছি তোমাদের সঙ্গে। আজ কম বেশি সব মনের দুঃখের কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, ভালো মন্দ সুখ দুঃখ সব তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমাদের ছাড়া আমার আর আছে কি, তোমাদের সঙ্গে সব রকমের শেয়ার করি, আর ভালোও লাগে। সত্যি কথা বলতে কি, তোমরা তো আমার একটা পরিবারের মতন হয়ে গেছো, এবং তোমাদের সঙ্গে কথা সব রকমের কথা সব কিছু শেয়ার করতে আমার খুব ভালো লাগে, তাই আমি শেয়ার করলাম। তোমরা কেউ কিছু মনে করো না। আর তোমরা কমেন্টে জানাবে যে ভিডিওগুলো কেমন হয়। অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করবে। তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ারে আমাদের ভিডিও বানাতে আবারও বলছি খুব উৎসাহ দেয়। তাই আমরা তোমাদেরকে বারবার বলি, প্লিজ আমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর এই দেখো, এই সাইডে বক বক করতে করতে তো আমি সব কাজ কমপ্লিট করে ফেললাম। আর মামকে খাওয়াতেও বসে পড়েছি। আর এদিকে বাবানকে খেতে দিয়ে দিয়েছি, বাবানও খেতে বসবে, বাবানও চলে এসেছে। আর বাবান খেতে বসে পড়েছে। বাবান তোমাদের সবাইকে হাই বলে দিল। আর এই দেখো, তারপরে ফাইনালি খাওয়া দাওয়া সেরে সব কাজ সেরে আমি চলে গেছিলাম ছাদে। আর ছাদে গিয়ে দেখো খুবই আনন্দ মজা করছিলাম। আমরা কয়েকটা শর্ট ভিডিও বানানোর জন্য ছাদে গেছিলাম। যাই হোক, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ফেসবুক পেজ থেকে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবে না। টাটা।